ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের বুকে যেভাবে আমাদের অত্যাচার করে এসেছিল, আল্লাহর দয়ায় আমরা সেই ফ্যাসিস্ট সরকারের অবতারণ করেছি। এই 17 বছরে আমাদের কালিয়াকৈরের পৌর এবং উপজেলার হাজার হাজার নেতৃবৃন্দকে অত্যাচার করা হয়েছে, হাজার হাজার নেতৃবৃন্দকে জেলে ভরা হয়েছে, হাজার হাজার নেতৃবৃন্দকে গুম করা হয়েছে, কিন্তু তারপরে তারা বিএনপিকে ধ্বংস করতে পারে নাই। যিনি আমাদের ধানের শীষের প্রতীক, তারা জননেতা চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী সাহেবের নাম শেষ করে দিতে চেয়েছিল, কিন্তু আল্লাহর রহমত কি দেখেন, তারা কিন্তু সেই নাম শেষ করতে পারে নাই। তারা নির্বাচনে বিশ্বাস করে না, তারা মানুষের উন্নয়নে বিশ্বাস করে না, তারা বিশ্বাস করে লুটপাটে, তারা বিশ্বাস করে ব্যাংক ডাকাতিতে, তারা বিশ্বাস করে ছেলে মেয়েদের খুন করতে, তারা বিশ্বাস করে এতিম ছেলেদের রাস্তায় পড়ে মারতে, তারা বিশ্বাস করে ছাত্রলীগের হেলমেট বাহিনী দিয়ে লোকজনকে অত্যাচার করতে। এই কালিয়াকৈরের মাটিতে জনাব চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী সাহেব আমাদের কি পরিমাণ উন্নয়ন করেছেন, আপনাদের সেবায় উনি দীর্ঘ 65টা বছর দিয়েছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়াতে আপনাদের পাশে উনি যেরকম আছেন, আমিও আপনাদের একজন সহকর্মী হিসাবে, আপনাদের ভাই হিসাবে আপনাদের পাশে থাকতে চাই। আমাদের বাংলাদেশের তিন তিনবার প্রধানমন্ত্রী begumekhaledazia র জন্য দোয়া চাই, আমার নেতা জনাব তারেক রহমানের জন্য দোয়া চাই, আমার পিতা জনাব চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী সাহেবের জন্য দোয়া চাই।